আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমার ভিডিওর মাধ্যমে একটি অসম্ভব দোয়া কবুলের গল্প শেয়ার করব। সুরা ইয়াসিন, সূরা আর রহমান ও সালাতুল হাজাত মিরাক্কেল। গল্পটি শুরু করা যাক। প্রায় কয়েক মাস থেকেই আমার চোখে প্রায় সমস্যা হয়, আবার কমেও যায়। কয়েকদিনের মধ্যে এমনি ভেবে গুরুত্ব দেইনি আমি। সমস্যা আস্তে আস্তে বাড়তে থাকে। আমি ড্রপ দেই, কিন্তু তা কমে আবার বাড়ে। কয়েক মাস এভাবেই চলে যায়, তারপর শুরু হয় আসল কষ্ট। একটা সময় অ্যালার্জি, চোখে পানি পড়া, ঝাপসা দেখা ও খুব ব্যথা শুরু হয়। দেখতেও পারতাম না ঠিক মতো। কোনো ড্রপ দিয়েই ভালো হচ্ছিল না। এমনকি চোখের ভিতরে ইনফেকশন দেখা দেয়। চোখ খুব সেন্সিটিভ, তাই আমি খুব ভয় পেয়ে যাই। সবাই বলছিল হয়তো আর ঠিক হবে না, অপারেশন লাগবে। আমি এতটা ভয় পেয়ে যাই বোঝাতে পারবো না। কাঁদতেও পারছিলাম না যে চোখে ব্যথা করতো। অনেক মেডিসিন ট্রিটমেন্ট নেই, কিন্তু চোখ আর ভালো হয় না। উল্লেখ্য যে আমার জীবনে তখন একটার পর একটা বিপদ লেগেছিল, একটা শেষ না হতেই আর একটা। তাও এতদিন ঠিক ছিলাম, কিন্তু এখন আমি অচল হওয়ার অবস্থা। ঠিকমতো আল্লাহর ইবাদতও করতে পারছিলাম না। আমি সেদিন খুব কাঁদলাম, কিন্তু ধৈর্য ধারণ করলাম। আমি জোহরের নামাজের পর সালাতুল হাজত নামাজ আদায় করলাম। এভাবে দোয়া করলাম, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি উত্তম পরিকল্পনাকারী, সব কিছুই আপনার ইচ্ছায় হয়। নিশ্চয়ই সব করার হুকুম শুধু আপনারই আছে। এই অসুখ দেওয়ারও ভালো করার অধিকার শুধু আপনারই আছে। নিশ্চয়ই আমরা আপনার জন্য এসেছি এবং আপনার কাছে প্রত্যাবর্তন করব। সবে আপনার নিয়ামত এই অসুখও। আল্লাহ, এই চোখ জোড়া দিয়ে আমি কোরআন তেলাওয়াত করি, দোয়া দুরূদ শরীফ পড়ি, আপনার ইবাদত করি। চোখ ভালো না হলে আমি ঠিকঠাক মতো আপনার ইবাদত করতে অক্ষম হব। আপনি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আমি সবার বোঝা হয়ে যাব চোখ নষ্ট হলে। আপনি রক্ষা করুন, সাহায্য করুন, আমাকে শেফা দান করুন, রহম করুন। এভাবে কিছুক্ষণ দোয়া করলাম কেঁদে কেঁদে। তারপর ঝাপসা চোখে সুরা ইয়াসিন, সূরা আর রহমান তিলাওয়াত করলাম। আমি জানতাম সুরা ইয়াসিন কোনো উদ্দেশ্য পড়লে কবুল করেন আল্লাহ, আর সূরা রহমান পড়লে শেফা দান করেন। তাই আমি এই তিনটি বিশেষ আমল করলাম, সালাতুল হাজত, সুরা ইয়াসিন, সূরা রহমান। তারপর আল্লাহ মজিজা করে দিলেন, তা ভাবতেই পারিনি। যা শুনেই চোখে পানি এসে যায়। আসরের নামাজের ওয়াক্ত পড়তে এসে দেখি আমার চোখ কিছুটা ভালো অনুভব করছি। মাগরিবের নামাজের সময় তো একদমই ভালো, ফোড়াও নেই, ভালো হয়ে গিয়েছে। যা এতদিন এত চিকিৎসার মাধ্যমে ভালো হয়নি, তা আজ আমলের মাধ্যমে এত কম সময় ভালো হয়ে গেল। এ তো আল্লাহর মজিজা নয় আর কি। আল্লাহ চাইলে কি না পারেন, তিনি মুহূর্তের মধ্যে সবকিছু বদলে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আপনারও বিপদে বিচলিত না হয়ে আল্লাহর কাছে দোয়া করবেন ও আমল করতে থাকবেন, এবং অবশ্যই তাওয়াক্কুল থাকতে হবে আল্লাহর প্রতি। এই ছিল আমার অসম্ভব দোয়া কবুলের গল্প, আমার সুস্থ হওয়ার দোয়া কবুলের গল্প।
আল্লাহ কি মহান, আল্লাহ চাইলে কি না পারেন, তাহার কাছে সবকিছুই সম্ভব। আল্লাহ আমাদের দিনের পথে চলার, তাহাজ্জুদ নামাজ পড়ার ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সবার মনের দোয়া কবুল করুন এবং সবার মনের নেক আশা পূরণ করে দিন, আমিন। আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প, কোনো আমল, প্রশ্ন বা ভিডিও থাকলে শেয়ার করতে পারেন অথবা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।